নমস্কার, আমি জলি, Joly Vlogs এর তরফ থেকে সকল বন্ধুদের সুস্বাগতম। তো আমি আজকে চলে এসেছি আমার ছাদ বাগানে। আপনারা কে কোথায় আছেন চলে আসেন। আজকে দেখাবো এখনের বর্ষার খুব একটি সহজলভ্য ফল আনারস। আনারসের কিভাবে খুব অতি অল্প যত্নে আপনি আপনার ছাদে বেশি বেশি করে আনারস ফলাতে পারেন। তো দেখাচ্ছি, দেখেন আনারস, আনারস গাছ, কত আনারস গাছ হয়েছে। এই সাইডে আসেন দেখেন, সামান্য একটু টেরিস্টে কত সুন্দর সুন্দর আনারস হয়েছে। দেখেন দেখেন বন্ধুরা, আপনিও এরকম আনারস পেতে পারেন অতি অল্প যত্নে। এই দেখেন, দেখেন বন্ধুরা আনারসের কি সুন্দর কালার, রংটা একবার দেখেন, দেখেছেন? আর এর এত সুস্বাদু মিষ্টি ফল, অতি অল্প যত্নেই এরকম আনারস আপনারাও পেতে পারেন। তো এই আনারসগুলো কিভাবে লাগাবেন আর মাটি কিভাবে তৈরি করবেন পরবর্তী ভিডিওয় আমি আপনাদের সব কিছু দেখাবো। আর আরেকটা বিষয় না জানালেই না, যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, হুম, তাদের জন্য এই আনারসটা ভীষণ উপকারী। কেমন বাচ্চাদের তো সচরাচর বাচ্চাদের কৃমির খুবই উপদ্রব থাকে। তো এই আনারসের পাতাগুলি, এই পাতাগুলি এখান এরকম এরকম তুলে এরকম এই যে সাদা অংশটা দেখছেন, এই অংশটা কাটবেন, কেটে এরকম কিছুতে থেতো করে নেবেন। থেতো করে নিয়ে এর সঙ্গে এরকম চুন জল, হ্যাঁ চুন জল, হ্যাঁ ঠিকই ধরেছেন, আমরা যে জলটা পান খাই, পান খাওয়া যে চুন, তারই এরকম চুনটা এরকম নিচেই থেতো হয়ে যাবে আর ওপরে এরকম হালকা জল থাকবে। দেখেন এরকম ক্লিন জল হবে চুনের, তার সঙ্গে ওই থেতো করা রসটা এর সঙ্গে মিশিয়ে বাচ্চাদের বাসি পেটে সকালবেলা খাইয়ে দেবেন, এতে ভীষণ উপকার পাবেন। আমার নিজেরও ছোটো বাচ্চা আছে, আমি এটা খাওয়াই। আপনারাও এই টিপসটা অ্যাপ্লাই করে দেখবেন কার কেমন কাজে লাগে। তো আমার তো আমি তো ভীষণ উপকার পেয়েছি। তো দেখেন আপনারা কে কেমন উপকার পান আমাকে কমেন্টস অবশ্যই জানাবেন। আর এরকম নতুন নতুন সুন্দর সুন্দর টিপস আর এরকম ছাদের অল্প যত্নে গাছ কীভাবে সুন্দরভাবে আপনারা পেতে পারেন তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ওকে বন্ধুরা, ধন্যবাদ।